কম আর দিকে
আমরা আজকে উটের মাংস কিনতে আসছি,
পঞ্চাশ টাকা ষাট টাকা। কালকে আমি গেছি,
একদম কুটে কেটে সুন্দর করে দেওয়া।
আমি হারাজাতে গেছি, হারাজাতে উঠে পঁয়ষট্টি টাকা সত্তর টাকা।
পঁয়ষট্টি টাকা।
এই ছোট ছোট বাছুর, ওগুলো তার না জীবনও চলবো না, এক কিলো নিত না। ওগুলো আমি খাই, আমি মূলত সবসময় দুধ যেগুলো খাই আপনার
এ হচ্ছে সৌদি আরবের গরুর মাংসের দোকান।
উটের গোস আমি সবসময় ছোট বাচ্চাদের।
ভাই ওইখান থেকে আমারে দুশো টাকা মার্কেট দিয়ে আছে, বুঝছেন? না ভিডিও করে দিতেছে আর কি, ইউটিউব।
আচ্ছা আচ্ছা, আমি ইউটিউবে দেবেন
পরিচিত হইলে সমস্যা নাই, ইউটিউব আছে।
হ্যাঁ, দেন দেন দেন, পাবনার
ভাইয়ের বাড়ি পাবনা, ঠিক আছে, এটা বলেছে।
এটা কিন্তু বাঙালিদের দোকান, ঠিক আছে। এখানকার সমস্ত, এটা হলো উট, দেখুন কত বিশাল বিশাল উটের পাও, একদম চামড়া সহ, একদম চামড়া সহকারে নিয়ে আসা হয়। যার যখন প্রয়োজন তখন এই চামড়া কেটে কেটে দেওয়া হয়,
বিশ টাকা কেজি, বাইশ তেইশ টাকা দাম আছে।
কারণ চামড়া খুলে ফেললে কিন্তু মাংসর গিট কমে যায়। আর হাড্ডি কাটার জন্য কিন্তু মাংসের সাথে একটু হাড্ডি দিয়ে দেওয়া হচ্ছে আর কি। হাড্ডির জন্য টাকা লাগে না, মাংসটা এখানে চর্বি হাড্ডি এগুলো মাংসের সাথে এলাও না। পাঁচ পঞ্চাশ টাকা এখানে কিলো। তবে আমরা জিদ্দা কম্পিউটার যে শহরে ছিলাম সেখানে কিন্তু এই উটের তাজা উটের মাংসের প্রায় সত্তর টাকা, তিন সাত এক বাংলাদেশে প্রায় বাইশশো তেইশশো টাকার মতো। আর এখানে হলো পাঁচ পঞ্চাশ টাকা, প্রায় বাংলাদেশে আপনার সতেরোশো আঠারোশো টাকার মতো পড়ে আর কি উটের মাংস। আর ওনারা কিন্তু আমাদের বাংলাদেশি কষাই, একদম মাংসটা তেল থেকে আলাদা করে, হাড্ডি থেকে আলাদা করে ফ্রেশ করে কুটে সুন্দরভাবে প্যাকেট করে দেওয়া হয়, বাসায় গিয়ে সরাসরি রান্না। ওকে বিয়স, এই পর্যন্ত।